দেবতার সঙ্গে আজ হঠাৎ বিকেলবেলা মিনিবাসে শহরে গেলাম। দু চার মিনিট আমরা রেস্তোরাঁয় বসলাম মুখোমুখি হেসে। একটি চিকন শাড়ি মেয়ে এসে আমাদের টেবিলে বসেই উঠে গেল। আমি মেয়েদের বড় ভালোবাসি, বললাম। দেবতা আমার হাসলেন, লিখলেন দ্রুত কিছু, তারপর আমাকে ভিড়ের মধ্যে ফেলে রেখে উধাও হলেন। মেয়েটি আমাকে যদি ডেকে নেয় তবে আজ দেবতাকে খুঁজতে যাব না। মেয়েটি আমাকে যদি ডেকে নেয় তবে আজ একা একা বাড়ি ফিরব না। কবির সঙ্গে দেখায় আপনাদের স্বাগত জানাই DaakBangla ডট কমের পাতায়। আজকে আমার যিনি নির্বাচিত কবি তাকে নিয়ে আমি আগেও ফিরে এসেছি। যদি এই আড্ডা চলতে থাকে DaakBangla ডট কমের পাতায় তাহলে আবারও ফিরতে হবে, কেননা তিনি বাংলা কবিতার অনিবার্য একজন শিল্পী, কারিগর, দ্রষ্টা, চিন্তক, কবি ভাস্কর চক্রবর্তী। যাঁরা নিয়মিত বাংলা কবিতার পাঠক তাঁরা জানেন যে এই কবিতা আমি বেছে নিচ্ছি তার গোড়ার দিকের কবিতার বই দেবতার সঙ্গে থেকে। ছোট কবিতার বই যেখানে তিনি দেবতার সঙ্গে কথা বলছেন, দেবতাকে কিছু না কিছু বলছেন, দেবতার সঙ্গে একটা নাগরিক জীবন কাটাচ্ছেন, বোঝাপড়ায় আসছেন, এমনকি ঝগড়াও করছেন। এবং কি সহজভাবে লেখা, এই যে মেয়েটি আমাকে যদি ডেকে নেয় তবে আজ দেবতাকে খুঁজতে যাব না, মেয়েটি আমাকে যদি ডেকে নেয় তবে আজ একা একা বাড়ি ফিরব না। সহজ কথা তো, সোজা একটা শপথের মতো বলছেন, প্রত্যাশার মতো বলছেন। টানা অক্ষরবৃত্তে লিখে যাওয়া, বাইশ মাত্রা, চব্বিশ মাত্রা, সেসব কথায় যাচ্ছি না, কিন্তু এই যে কথার ছলে, এর মধ্যেও তো ছন্দ আছে, কিন্তু কোথাও পড়তে গিয়ে ছন্দের নিগড়কে, আঁটুনিকে টের পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে এমনি কথা বলছেন। এই যে লিখতে পারাকে একেবারে জলের সারল্যে নিয়ে যাওয়া, অথচ তার বক্তব্যকে আন্তরিক রাখা, এ খেলা ভাস্কর খুব চমৎকারভাবে পারতেন। তো আজকে আমার মনে হলো, আগেও যখন ভাস্কর চক্রবর্তীর কবিতা পড়েছি, এ বই সে বই থেকে পড়েছি, আজকে কয়েকটা লেখা এই দেবতার সঙ্গে থেকেই পড়ি। এক একটা বই হয়, এই বইটায় যেমন একটাই মেজাজ উনি ধরে রেখেছেন, একটাই স্রোতকে নিয়ে উনি বই করেছেন, ফলে পড়বার সময় ইচ্ছে করে না সেই স্রোতটাকে পাঠক হিসেবে ভেঙে ফেলতে। আপনাদের কাছেও সেই স্রোতেরই একটা আমেজ নিয়ে পৌঁছতে চাই। আর এই লেখাগুলোর আলাদা কোনো নাম নেই। বিরাশি তিরাশি সাল, উনিশশো বিরাশি উনিশশো তিরাশি সাল নাগাদ লেখা, প্রত্যেকটির তলায় কেবল তারিখ আছে আর ক্রমিক সংখ্যা দিয়ে লেখাগুলিকে চিহ্নিত করা আছে।
দেবতা আমাকে ফেলে সন্ধেবেলা ট্রেনে দেরাদুন গেছেন। আমি একা ছোট ঘরে থাকি, ফলে আলো পড়ে না শরীরে মনে। আমিও শহরতলি ফেলে রেখে ভাঙায় শহরে থেকে যেতে চাই, পাহাড়ে বা সমুদ্র বাতাসে। দেবতা চুরুট হাতে আমার সমস্ত কথা শুনে হেসেছেন। যদিও শেরিফ নও তুমি, তিনি বলেছেন, ধ্বস্ত এ শহর দেখাশোনা করো তুমি। আমার দায়িত্ব নাকি অনেক শুনেছি। আমি চাই মিশে যেতে প্রতিটি জলের সঙ্গে, অথচ দেবতা নারাজ, উধাও ফের। আমি আরও ফাঁকা ঘরে শান্ত শুয়ে আছি। এই যে এই ইমেজারি, এই দৃশ্যকল্প কিন্তু বারবার ভাস্করের কবিতায় ফিরে এসছে, যে একা ছোট ঘরে থাকা এবং ফাঁকা ঘরে একা শুয়ে আছি। এই যে একজন নাগরিক ভিড়ে একা হওয়া মানুষ, একটা জনস্রোতের মধ্যে তার একটা ফাঁকা ঘর, ছোট ঘর, সেখানে তার শুয়ে থাকা নির্বিরোধ অথচ নিশ্চিন্ত নয়। এই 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 অস্তিত্বপ্রবণ কবিতা বোধহয় ভাস্করদের সময়কেই তুলে ধরে, সেই সময়টাকেই চিহ্নিত করে। দেবতা, বিরাশি সালে আপনার সঙ্গে কথাবার্তা শুরু হলো। ভাস্কর অনাধুনিক হোক লেখা আগামী বছরে। নিভৃতে দু চার কথা শুনে নিতে চাই আমি দেবতা আমার। আজকে সকাল থেকে শুধু লিখে চলি আমি অফিস বিমুখ। আজকে সকাল থেকে আলো হয়ে শান্তি নেমেছে। আজকে আকাশ থেকে স্বচ্ছন্দে নেমেছে বাতাস। আমার সামান্য ঘরে কিরকম নিবিড় হয়েছে যোগাযোগ। শিশুর হাসিতে আজ ঢেকে গেছে এই ঘর, স্টেশনের পথ। এই যে আবারও যেখানে উনি উচ্ছল হচ্ছেন, উচ্ছ্বাস আসছে, অফিস বিমুখ হচ্ছেন, নিজের লেখার কাছে ফিরে যাচ্ছেন, সেখানেও কিন্তু শিশুর হাসিতে ঢেকে যাচ্ছে তার ওই ঘর। এই যে একা মানুষের ঘর ভাস্কর চক্রবর্তীর কবিতায় বারে বারে ফিরে আসে, একটা পুনরাবৃত্তি তৈরি করে এবং তার ঘোরের মধ্যে আমরা ঢুকে যাই। দেবতার সঙ্গে সব কবিতাই কিন্তু দশ লাইন, বারো লাইন, আট লাইন, চোদ্দ লাইনের কবিতা। পরিসরকে কোথাও একটা তিনি বেঁধে রাখছেন, বড় হতে দিচ্ছেন না, তারই মধ্যে নিজের খেলাটুকু খেলছেন। শূন্য শূন্য সাত তুমি হে দেবতা, জানি তুমি কাছাকাছি আছো। একটা লাইন পড়ার পর থামলাম, কেননা আমাদের বুঝতে হয়তো আরেকটু ভালো লাগবে। এই যে শূন্য শূন্য সাত মানে জিরো জিরো সেভেন, আপনারা সকলে বুঝতে পারছেন, জেমস বন্ডের এজেন্ট কোড। তো দেবতাকে তিনি হঠাৎ জেমস বন্ড বলে মনে করছেন, যিনি পরিত্রাতা, সব ষড়যন্ত্রের বিরুদ্ধে যিনি উদ্ধারকর্তা চিরকাল। দেবতাকে সেখানেও রাখছেন মজা করে। শূন্য শূন্য সাত তুমি হে দেবতা, জানি তুমি কাছাকাছি আছো, তবে লক্ষ্য রাখো আজ আমাকেই, নিশ্চয় ক্যারাটে কুংফুর ব্ল্যাক বেল্ট পেয়ে গেছো। দেখো ওই শত্রু একাদশ, দারিদ্র দুশ্চিন্তা আর বিচ্ছিন্নতা নিঃসঙ্গতা দেখো আমাকে ঘিরেছে ঘরে, রাস্তা, রেস্তোরাঁয়।
আমি চাই গান গাইতে সমস্ত জীবন জুড়ে গান, শুধু গান। পতাকা ভালোবাসার মানুষের হাত থেকে পড়ে গেছে কবে? লাফ দিয়ে ডিগবাজি খেয়ে তুমি পারো এনে দিতে সে পতাকা? তোমার কায়দা দেখা যাক। এই যে দেবতাকে সরাসরি চ্যালেঞ্জ ছুঁড়ছেন, মানুষের হাত থেকে ভালোবাসার পতাকা কবেই পড়ে গেছে, তুমি ডিগবাজি খেয়ে লাফ দিয়ে সে পতাকা এনে দিতে পারো? দেখা যাক তোমার কায়দা। এই যে চ্যালেঞ্জ ছোঁড়া দেবতাকে, অর্থাৎ এই যে রাস্তায়, রেস্তোরাঁয়, ছোট ঘরে, নিজের শহরে দেবস্থা দেবতাকে ঠিক নিজের উল্টো দিকে বসাচ্ছেন, যেমন আমরা বন্ধুকে টেবিলের অপর প্রান্তে বসাই। তো এই এই যে মজাটা, দেবতা নিয়ে আমরা যখনই লিখতে যাই, দেবতা তো নানানভাবে নানান মানুষের কাছে আসে, তো দেবতার ধারণাকে আমরা একটা উচ্চাসনে বসাতে চাই বেশিরভাগ সময়। দেবতা মানেই উঁচু একটা মিনারে বসে থাকা কেউ যিনি আমার প্রার্থনা শুনছেন, কিন্তু দেবতা মানে আমারই টেবিলে অপর দিকের চেয়ারে বসে থাকা একজন যাকে আমি চ্যালেঞ্জ ছুড়ছি। এটা কিন্তু ভাস্কর প্রথম করেন। কোন লেখা পড়ব? তুমি ছোকরা গোলমেলে তাই আছো হাওয়ায় হাওয়ায় পথে পথে, টেবিলে টেবিল ল্যাম্প হয়ে আছো, হলুদ জামায় ক্যাফেতে তুখোড় কোনো বাক্যবাগীশ বলে মনে হয় তোমাকে কখনো। আমাকে ডোবাবে তুমি কত আর, আমি যেন টিকিট কাটছি। জানি ফের দেখা হবে রিমঝিম হয়তো লোকাল বর্ধমানে, আমারই শুভার্থী যেন গছাবে অমিয় ধূপ নিবিড় চিরুনি। তোমার কি কাজ নেই আর? আমাকে এবার আরও মানুষের কাছে যেতে যাও, ভালোবাসি মেয়েদের ডাকো। এই যে আবারও যেটা বললাম, দেবতাকে নিজের স্থানীয় করে তোলা, নিজেরই জায়গায় রেখে কথা বলা। এই যে না এই বিমানটি অতিক্রম করে যাক আমাদের বাড়ির ছাদ। আমি দুঃখিত এই আওয়াজের জন্যে। মাঝে মধ্যে পাখির ডাক, ট্রেনের যাতায়াত একটা আবহ তৈরি করে ঠিকই, কিন্তু বাড়াবাড়ি হলে কারোরই ভালো লাগে না, আমি ক্ষমা প্রার্থী। এই যে তুমি ছোকরা গোলমেলে আছো তাই হাওয়ায় হাওয়ায় পথে পথে, অসমাপিকা একটা বাক্য কিন্তু। হাওয়ায় হাওয়ায় পথে পথে কি জানি না, বাক্যটা শেষ হচ্ছে না। তুমি ছোকরা গোলমেলে, এটা দেবতাকে বলছেন, তুমি ছোকরা গোলমেলে তাই আছো হাওয়ায় হাওয়ায় পথে পথে। এই চমৎকার নির্মাণ। আমরা আরো দুটো তিনটে লেখা পড়ি, তারপর শেষ করব। দেবতা কিশোর তুমি, তোমাকে দেখাশোনার ভার কোনো কিশোরীর হাতে দিয়ে আমি কেটে পড়ব দূরে। বেনারস চলে যাব, চলে যাব অখ্যাত জঙ্গল, শিকারের জন্যে নয়, ঝিমঝিম আচ্ছন্ন নেশায়। গাছের পাতার থেকে গাছের পাতায় ভেসে যাব, জলের মতন জলে ঘুরপাক খাবো আমি শুধু। আমাকে অযত্নে তুমি রাখো বলে কোনো দুঃখ নেই, কিশোরের হাতে তুমি আরো যত্নে থাকবে মনে হয়। এই লেখাটি আরেকবার পড়ব।
দেবতা কিশোর তুমি, তোমাকে দেখাশোনার ভার কোনো কিশোরীর হাতে দিয়ে আমি কেটে পড়ব দূরে। বেনারস চলে যাব, চলে যাব অখ্যাত জঙ্গল, শিকারের জন্য নয়, ঝিমঝিম আচ্ছন্ন নেশায়। গাছের পাতার থেকে গাছের পাতায় ভেসে যাব জলের মতন, জলে ঘুরপাক খাবো আমি শুধু। আমাকে অযত্নে তুমি রাখো বলে কোনো দুঃখ নেই, কিশোরীর হাতে তুমি আরও যত্নে থাকবে মনে হয়। এখানে আবার দেবতাকে নিজে নিজের চেয়েও বয়সে কম মনে করছেন, এক কিশোরকে কিশোরীর হাতে তুলে দিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন। সময় শেষ হয়ে এলো, তার মধ্যে দুবার বিমান গেল, একবার ট্রেন গেল, আর পাশাপাশি কবিতাও চলল। শেষ লেখাটি পড়ি দেবতার সঙ্গে থেকে। আমার জীবনে তুমি কে হে বাপু, বারবার এসে শুধু জ্বালাতন করো। দিন আনি দিন খাই, তুমুল সোসাইটির কেউ নই আমি। তুমি যাও মিস্টার আচারিয়ার ঘরে গিয়ে আশীর্বাদ করো তার ছেলে মেয়েদের, তারা যেন পরীক্ষায় পাশ করে, তারা যেন সুন্দর জীবিকা খুঁজে পায়। যেরকম দিন যাচ্ছে আমার তেমনই দিন যাক। দু চারটে গরিব ইচ্ছে যদি ডুবে যায় জলে, তবে তা ডুবুক। আমি তবু হরিণের স্বপ্ন আর গাছেদের স্বপ্ন সব নোট করে যাব। বেথুয়া ডহরি যাব মেয়েটিকে নিয়ে, তুমি জ্বালিও না আর। এই সম্পর্ক কার সঙ্গে হতে পারে? আজকের কবির সঙ্গে দেখা ভাস্কর চক্রবর্তীর কবিতা এখানেই শেষ করছি। যারা ছিলেন সঙ্গে আছেন তারা জানেন আমি পড়ছিলাম ভাস্কর চক্রবর্তীর একটি কাব্যগ্রন্থ থেকে, যার নাম দেবতার সঙ্গে। শেষে একটি কথা বলি, দেবতার সঙ্গে বইটি উৎসর্গ করা রবীন্দ্রনাথ ঠাকুরকে। ভালো থাকবেন, আবার কোনো আড্ডায় দেখা হবে।